নৈসর্গিক সৌন্দর্য লীলাভূমি বলা হয় আমাদের এই বান্দরবনকে। বান্দরবনে কয়েকটি উপজেলার মধ্যে অন্যতম অপূর্ব সুন্দর উপজেলা থানচি। আজ আমি বরাবর মতো আপনাদের দেখানোর চেষ্টা করব জিন্নাপাড়া, নাফাখুম, রেমাক্রি ও সাঙ্গুর বিচিত্র রূপ ও তার সৌন্দর্য। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভ্রমণ গল্প। ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে আমাদের এদিকে তিন নম্বর দিন। তিন নম্বর দিনে এখন আমরা যাচ্ছি জিন্নাপাড়া। জিন্নাপাড়া থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। আজকে আমরা কিছুটা সময় নাফাখুমে দেখব, নাফাখুমে ঘুরবো। আমাদের ইচ্ছা আছে নাফাখুমে কিছুটা সময় থাকার। নাফাখুম থেকে আমরা একটার দিকে রেমাক্রির উদ্দেশ্যে যাত্রা শুরু করব। জিন্নাপাড়া আর থুইসাপাড়ার মাঝামাঝি সুন্দর একটা মাঠ আছে খেলাধুলার জন্য, পাহাড়িতে আসে তাদের জন্য, তাদের বিনোদনের জন্য সুন্দর একটা মাঠ এদিকে আছে। আপনারা চাইলে বা কেউ চাইলে এদিকে এসে খেলাধুলা করতে পারে। জিন্নাপাড়া এবং থুইসাপাড়ার মাঝামাঝি সুন্দর একটা মাঠ এটা।
আজ আমার আমিয়াখুম ভ্রমণের তৃতীয় দিন, অর্থাৎ আজকে ভ্রমণের শেষ দিন। আমি থুইচাপাড়া ছিলাম, থুইচাপাড়া থেকে এখন আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। যেহেতু প্রথম দিন রেমাক্রি থেকে রাতে ট্রেকিং শুরু করেছিলাম, থুইচাপাড়া আসছিলাম, সেহেতু রাতের ভিউটা আপনাদের দেখাতে পারিনি। সেহেতু আমি এখন চেষ্টা করব থুইচাপাড়া থেকে একেবারে রেমাক্রি পর্যন্ত যেই ভিউটা আছে সেটা এখন আপনাদের দেখানোর চেষ্টা করব। যেহেতু এখন আমরা ব্যাক করতেছি, সেহেতু আপনারা এখন সেই রাতের ভিউটা দিনে দেখতে পারতেছেন। জিন্নাপাড়া বান্দরবান জেলা থানচি উপজেলায় নাখিয়াং নামক স্থানে বাংলাদেশ মিয়ানমার সীমানার কাছে অবস্থিত। অপরূপ সৌন্দর্যের দিক থেকে জিন্নাপাড়ার তুলনা সে নিজেই।
পাড়াগুলো রাতে একরূপ, আবার সকালে আরেক রূপ। বেশ শান্ত ঠান্ডা পরিবেশ, ছোট ছোট ঘর এবং পাহাড়ের উপরে সবটা সবুজে ঘেরা। একটু হেঁটে চোখ বুলিয়ে নিলাম, এজন্য দু চোখ জুড়িয়ে যায় পাহাড়ের অপরূপ সৌন্দর্যে। মুগ্ধ হয়ে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে পাহাড় আর সূর্যের মিতালি দেখে নিলাম। গত দিনে সাত ঘন্টা ট্রেকিং, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা শুরু হয়ে গেছে, তবুও প্রকৃতির মায়া অদ্ভুত। আছি জিন্নাপাড়ায়। জিন্নাপাড়াটা অসাধারণ, একেবারে যা ভাষায় প্রকাশ করা যায় না। আর যেহেতু আমরা এখন যেহেতু এখন সকাল ছয়টা, আর এখন যেই আর কি দৃশ্য, এটা দেখলে আপনার আর কি সারা জীবন মনে থাকবে যে আপনি আসছিলেন কোনো এক জায়গায় ট্রেকিং করতে, ঘুরতে।
সোজা জিন্নাপাড়া যাওয়ার সময় আর জিন্নাপাড়া থেকে সোজা নাফাখুমে যাওয়ার সময় মাঝামাঝি যে একটা ভিউ দেখতে পাবেন, ভিউটা অসাধারণ। এটা সাত বাই কম থেকে বেশি পানি আছে ভিউটা, কুমের থেকে খারাপ না দেখতে।
ঝকঝকে রৌদ্রোজ্জ্বল সকালের যাত্রাপথে চারদিকে পাহাড়ি সবুজের সমারোহ, যার হাতছানি।
রাতের ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমরা ট্রেকিং করে গিয়েছিলাম, তখন বুঝতে পারিনি, এখন বোঝা যাচ্ছে আর কি আমরা কত ভয়ানক রাস্তা দিয়ে রাতে ট্রেকিং করে থুইচাপাড়া গিয়েছিলাম। দিনে এই রাস্তাটির দৃশ্য অসাধারণ। এই আমরা যে খাল দিয়ে যাচ্ছি এটা হচ্ছে রেমাক্রি খাল। এই রেমাক্রি খালের দুপাশে পাহাড় আর ভিতরে দিয়ে ঝিরির মতো জায়গায় জায়গায় পানি থাকে, আর এই ঝিরিতে পা দিলেই সমস্ত শরীর একেবারে ঠান্ডা হয়ে যায়, তখন অন্যরকম এক ভালো লাগা কাজ করে।
খুবই ভয়ঙ্কর, দিনের বেলায় এইরকম আর রাতে কতটা ভয়ঙ্কর ছিল এই ট্রেকিং ট্যুরটা। এখন আমরা তুইসাপাড়া থেকে নাফাখুমের উদ্দেশ্যে যাচ্ছি। নাফাখুমে আমরা কিছুক্ষণ থাকবো, তারপর আমরা রেমাক্রির পথ ধরে আমরা আলীকদম যাব। আলীকদম থেকে আমাদের ঢাকা চলে যাবো আজকে। এমন ভয়ঙ্কর উঁচা নিচা রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে আমরা নাফাখুমের উদ্দেশ্যে যাচ্ছি। নাফাখুমে আমরা আর কি দেখবো। নাফাখুমকে তো বলা হয় বাংলার নায়াগ্রা ঝর্ণা, এই জন্য আমরা নাফাখুমের গিয়ে দেখবো যে নাফাখুমটা। আমরা আসছিলাম দুদিন আগে, তখন নাফাখুমটা সন্ধ্যা ছিল, রাত ছিল। এখন আমরা গিয়ে দেখবো যে নাফাখুমের আসল সৌন্দর্য, আসল যে পরিবেশটা, সেটা আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে রেমাক্রি নদী। এই রেমাক্রি নদীর এই পাশে এই সরু রাস্তাটা দিয়েই আমরা নাফাখুমের দিকে যাচ্ছি। আর আমাদের হাতের যে ডান পাশটা, ডান পাশে পাহাড় আর বাম পাশে ভালো।
আমি রহিদুল আক্তার, এখন আছি নাফাখুম জলপ্রপাতে। নাফাখুম জলপ্রপাতে আজকে প্রচুর পরিমাণে পানি আছে, যেটাকে বাংলার নায়াগ্রা জলপ্রপাত বলা হয়।
নাফাখুম জলপ্রপাত বান্দরবন জেলার থানচি উপজেলার রেমাক্রি ইউনিয়নে নাফাখুম জলপ্রপাতটি অবস্থিত। বান্দরবন হতে উনআশি কিলোমিটার দূরে অবস্থিত থানচি। বাংলাদেশের অন্যতম বড় জলপ্রপাত হিসাবে আখ্যায়িত করা হয় নাফাখুমকে। পানি প্রবাহের দিক থেকে কেউ কেউ তাকে বাংলার নায়াগ্রা বলে সম্মোহিত করে। মাথার উপরে নীল আকাশ, চারদিকে বড় বড় পাহাড় আর নদীতে বাংলাদেশের অন্যতম জল জলপ্রপাত হিসাবে আখ্যায়িত করা হয় নাফাখুমকে। পানি প্রবাহের দিক থেকে কেউ কেউ একে বাংলার নায়াগ্রা বলে সম্মোহিত করে। মাথার উপরে নীল আকাশ, চারদিকে বড় বড় পাহাড় আর নদীতে দুপাশে আর নদীর দুপাশে অজস্র পাথর। আমাদের তিন ঘন্টা হাঁটায় ক্লান্ত প্রকৃতির এই সৌন্দর্য যা মুহূর্তেই আমার ক্লান্তি দূর করে দেয়। আমরা বান্দরবনে ঘুরতে আসলে, খুমের রাজ্যে ঘুরতে আসলে আসলে প্রথমে ভাবি খুম কি। খুম একটি মারমা শব্দ যার মূল অর্থ জলপ্রপাত বা খুম হচ্ছে সেই জায়গা যেখানে উপর থেকে অনেক পানি এসে পড়ে, বিশাল গর্তের সৃষ্টি করছে। আর সব সময়ই যেখানে পানি থাকে, যেমন সাধারণত ঝর্ণায় সবসময় পানি থাকে না, কখনো শুকিয়ে যেতে পারে, কিন্তু খুমে সবসময় পানি থাকে, কখনো শুকায় না।
পাহাড়ে জায়গায় জায়গায় মাঝে মাঝে এরকম
কেন ঠিক খাবার খাইতে হয়।
দোকান আছে বিভিন্ন, বিশেষ করে যে ডিমের দোকান বা বিভিন্ন আপনার ওই যে শুকনা খাবারের দোকান। জায়গায় জায়গায় ক্লান্ত হলে আপনারা সেই দোকান থেকে ডিম অথবা শুকনা খাবার খেতে পারবেন। আমরা এক কিলো দুই কিলো পর পরই এরকম দোকান পাই, সেখান থেকে আমরা শুকনো খাবারগুলো খেয়ে নিই।
এই পাহাড়ে ঝিঝি পোকার ডাক, পাখ পাখালির কলকাকলি, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাওয়া, হা করে নিঃশ্বাস নেওয়া, সব কিছুই আমার ভালো লাগে।
বারোটা বিশ, আমরা তুইচাপাড়া থেকে এই রেমাক্রি ফলসের দিকে চলে আসছি। এই রেমাক্রি ফলসের এদিক থেকে আমাদের এখন বারোটা তিরিশ, আমরা রেমাক্রি ফলসে চলে আসছি। এই রেমাক্রি ফলস থেকে আজকে আমাদের বোট ছাড়বে, বোট ছাড়বে দুইটার দিক। তা এখন আমরা দুইটা পর্যন্ত অপেক্ষা করব। যখন আমাদের বোট আসে তখন আমরা আবার সেই থানচির দিকে আমাদের যাত্রা শুরু করব।
সাঙ্গু নদী বাংলাদেশের দক্ষিণে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বান্দরবন জেলায় অবস্থিত একটি পাহাড়ি নদী। সাঙ্গু নদীকে শঙ্খ নদী নামেও ডাকা হয়। এটি কর্ণফুলীর পর চট্টগ্রাম বিভাগের দ্বিতীয় বৃহত্তম নদী। বাংলাদেশের অভ্যন্তরে যে কয়টি নদীর উৎপত্তি হয়েছে তার মধ্যে সাঙ্গু নদী অন্যতম। মিয়ানমার সীমান্তবর্তী বাংলাদেশ জেলার বাংলাদেশের বান্দরবন জেলার মাদক এলাকায় পাহাড়ের নদীর জন্ম।